আসলে জামদানির ব্যাপারে প্রত্যেক দিন নতুন কিছুই বলা যায় না, প্রত্যেক দিনের কাজ হচ্ছে নতুন নতুন শাড়ি দেখানো, যেটা দেখে হচ্ছে আপনারা খুশি হয়ে যাবেন।
হুম,
আর আজকে হচ্ছে সব মিড রেঞ্জের শাড়ি থাকবে, যেগুলো হচ্ছে আমাদের পেজে ছবি আপলোড দেওয়াই হয় না, যার কারণে হচ্ছে মিড রেঞ্জের সুন্দর সুন্দর শাড়িগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই দিতেছি।
ঠিক আছে।
অনেকগুলো ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে, যেখান থেকে হচ্ছে কিছু কিছু ডিজাইনের একটা একটা করে দেখাইতেছি যে এগুলোর আরও কালার আছে, এগুলো আরও কালার দেখে হচ্ছে নিতে পারবেন। আমাদের স্টকে প্রচুর পরিমাণে শাড়ি থাকে, যেখান থেকে আপনাদের পারচেস করাটা মানে এত সুন্দর হবে, এত সুন্দর অভিজ্ঞতা হবে, যেটা হচ্ছে আনবিলিভেবল।
সাড়ে সাত।
আপনারা বিশ্বাসই করতে পারবেন না যে Juwel Jamdani House থেকে শাড়ি কেনার মধ্যে যে কতটা সুবিধা রয়েছে, কতটা হচ্ছে নিখুঁতভাবে হচ্ছে আমরা আপনাদের সাথে হচ্ছে সার্ভিসটা দিয়ে থাকি।
আমার ছবি তুলে সুন্দর লাগে, ছবি তুলে ভালো লাগে, ছবি তুলে
এছাড়া হচ্ছে যারা সরাসরি এসে এসে দেখে নিতে চান তারা কিন্তু সরাসরি এসেও দেখে নিতে পারবেন, যারা বিজনেসের জন্য নিতে চান বিজনেসের জন্য নিতে পারবেন।
কিছু কিছু আনা লাগে, কিছু কিছু তোলা লাগে।
প্লাস হচ্ছে যারা সরাসরি হচ্ছে এইখান থেকে বসে দেশের বাইরে ইন্ডিয়া সহ যেখান থেকে ডেলিভারি নিতে চান না কেন, একদম হোম ডেলিভারি হয়ে যাবে কিন্তু একদম পুরো ওয়ার্ল্ডের ভিতরে। আপনারা কিন্তু সব রকমের সুযোগ সুবিধা সার্ভিস কিন্তু একসাথে হচ্ছে Juwel Jamdani House থেকে পাবেন। আমাদের প্রত্যেকটা শাড়ি থাকবে, এগুলো হচ্ছে ষাট আশি কাউন্টের মিক্স, নয় হাত করে কাজ থাকবে, প্রত্যেক শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে।
বান্ধবী লাগে আমি সিঙ্গেল।
আর এই শাড়িগুলোর যে ইউনিক ইউনিক কালারগুলো পাবেন, এটা কিন্তু আপনারা অন্য কোথাও কিন্তু ইউনিক কালারগুলো পাবেন না, সাথে কিন্তু ইউনিক ডিজাইন তো থাকবে মাস্ট।
মাঝে মধ্যে মনটা চায় আমিও কইতাম, আমিও কিন্তু সিঙ্গেল। ওই যে কয় আমি সিঙ্গেল।
আপনারা কিন্তু সরাসরি আসলে বসে থেকে কিন্তু পিকো ফলস টার্সেল করে নিতে পারবেন, সরাসরি পিকো ফলস টার্সেল করে নিতে পারবেন, ব্লাউজ মেকিং করে নিতে পারবেন, পেটিকোট মেকিং করে নিতে পারবেন, মানে কি চাই পাঞ্জাবি মেকিং করে নিতে পারবেন, সব কিছু এভরিথিং।
রিভিউ কিন্তু বাড়াইতেছি, দেখছো? রিভিউ কিন্তু বাড়াইতেছি। হ্যাঁ, হুম, তোমার নগদ করে
আর কালারগুলো দেখেন জাস্ট হচ্ছে মাখন মাখন কালার থাকবে, একদম ইউনিক কালার, যেটা হচ্ছে আপনারা হচ্ছে সচরাচর কোথাও পাবেন না এই কালারগুলো। এরকম কালারগুলাই কিন্তু আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে। এছাড়া যারা যা Juwel Jamdani থেকে হচ্ছে আশি চুরাশি হান্ড্রেড কাউন্টের শাড়িগুলো পারচেস করেন, তারা কিন্তু জানেন যে Juwel Jamdani হাউসের আশি চুরাশি এবং হান্ড্রেড কাউন্টের শাড়িগুলোর কোয়ালিটি কীরকম।
সাড়ে তিন মিনিট, ছয়। হুম,
এগুলোর কোয়ালিটি হবে সুপার ডুপার। আর এগুলোর প্রাইস রেঞ্জও কিন্তু থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে কিন্তু একদম হচ্ছে নয় হাজার টাকা পর্যন্ত, যেখানে আপনাদের সুন্দরতম কালারগুলো, সুন্দরতম ডিজাইনগুলো একসাথে পেয়ে যাচ্ছেন একটা ভিডিওতে।
সত্যি দাম কই আমরা মাঝে মধ্যে।
আর হচ্ছে সবচেয়ে বড় বিষয় বা হচ্ছে সবচেয়ে সুন্দর বিষয় যেটা হচ্ছে আপনারা এইখানে যে শাড়িগুলো দেখতেছেন, এই শাড়িগুলো কিন্তু আপনারা ভিডিওতে যেমন দেখতেছেন একদম বাস্তবে সরাসরি কিন্তু ঠিক এইরকমই দেখবেন, কোনো কালার চেঞ্জ থাকবে না, কোনো কোয়ালিটির উনিশ বিশ হবে না।
হুম,
অনেকেই হচ্ছে যে থাকে যে যারা হচ্ছে আপনাদের শাড়ি দেখায় এক এক তারপর হচ্ছে পাঠায় আরেক, এরকম কোনো ব্যাপারই থাকবে না আমাদের মাঝে, যেটা হচ্ছে আপনারা একদম ভিডিওতে যেরকম থাকবে থাকবে কালারগুলো ঠিক এইরকম কালারগুলোই পাবেন।
ঠিক আছে। ছবি করছি সকালে আমি সাড়ে আট, সাড়ে আট। হুম,
প্লাস হচ্ছে আপনারা যদি চান এগুলার হচ্ছে আপনাদেরকে একদম ছবি তুলে দেওয়া যাবে, ভিডিও করে দেওয়া যাবে, যেখান থেকে হচ্ছে আপনারা ভিডিও ছবি মিলিয়ে কিন্তু একসাথে দেখে নিতে পারবেন যে একদম কালারটা পারফেক্ট আছে কিনা, তা তাছাড়া হচ্ছে যে কাজটা দেখছেন এই কাজটা পারফেক্ট আছে কিনা। এখন যে শাড়ি দেখতেছেন এটা কিন্তু আমাদের একটা রেগুলার প্রাইজের শাড়ি, যেখানে কিন্তু হচ্ছে মাত্র এটার প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর এটার কিন্তু প্রচুর কালার আছে।
ছয় মিনিট কথা।
আমাদের জাস্ট একটা কালার দেখানোর উদ্দেশ্য হচ্ছে এটা যে একটা ডিজাইন দেখে, একটা কালার দেখে, ডিজাইনটা দেখে যে বুঝতে পারেন যে এটার মধ্যে আরও কতগুলো কালার আছে। আর আপনাদের সার্ভিস দেওয়ার জন্য তো হচ্ছে আমাদের লোক নিয়োগ নিয়োজিত সবসময় থাকে, যেখান থেকে আপনারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর শাড়ি দেখতে পারবেন।
হুম, আমি সাদা বালিশ করেছি এই দশটা কালার কিচ্ছু না, নড়ে চড়ে না, এটা ফাইসা যাইতেছে।
যারা বিজনেস করতে চান, যারা জামদানি নিয়ে বিজনেস করার যাদের হচ্ছে অনেক আগ্রহ আছে, তারা হচ্ছে আমাদের আমাদের সাথে কিন্তু রিসেল বেসে হচ্ছে কাজ করতে পারবেন।
সাড়ে ছয়, সাড়ে ছয়
প্রতিনিয়ত আমাদের শাড়ির ছবি আপলোড হয়, ওখান থেকে কিন্তু দেখে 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 ওইখান থেকে কিন্তু আপনারা শাড়ি নিতে পারবেন।
মিনিট।
যারা হচ্ছে পাইকারি নিতে চান ওইখান থেকে দেখে দেখে আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। মানে কি চাই, এক জায়গাতে এক প্ল্যাটফর্মে জামদানির সব রকমের শাড়ি, তারপরে হচ্ছে আপনার পাঞ্জাবি, থ্রি পিস সব কিছু একসাথেই পেয়ে যাবেন। যারা হচ্ছে আমাদের এখানে আসতে চান তারা কিন্তু সরাসরি আসতে পারবেন। আমাদের লোকেশন কিন্তু একদম রূপগঞ্জে, যেখানে হচ্ছে জামদানির উৎপত্তি উৎপত্তিস্থল। আমরা কিন্তু নিজেদের বাসা থেকে বিক্রি করি, যার কারণে আমাদের কোনো দোকান ভাড়া, লাইট ভাড়া কিচ্ছু নাই।
এটা যে সুন্দর চায় তো একের সব এক লগে।
জাস্ট হচ্ছে আপনারা আসবেন, একদম হচ্ছে তাঁতির প্রাইজে শাড়ি কিনে নিয়ে।